সঠিক নিয়মে হ্যাশট্যাগ ব্যবহার না করার কারণে অনেকের ভিডিওতে ভিউ হচ্ছে না, এটা কি আপনি জানেন? অনেকেই আমাকে বলে থাকে যে ভাই আমি রিলস আপলোড করছি, আমার রিলস ভিডিওতে পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো অথবা এক হাজার ভিউ আসে, এর বেশি আসে না। আমার অনেক অডিয়েন্স রয়েছে, আমার চার হাজার পাঁচ হাজার অডিয়েন্স রয়েছে, বন্ধু রয়েছে, তারপরেও আমার ভিডিওতে ভিউ হচ্ছে না। বন্ধুরা, ভিডিওতে ভিউ না হওয়ার প্রধান কারণ হচ্ছে তিনটা, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। আমরা সঠিকভাবে জেনে বুঝে হ্যাশট্যাগ যদি না ব্যবহার করতে পারি তাহলে আমরা ভিডিও আপলোড করতে পারবো, কিন্তু সেই ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ সংগ্রহ করতে পারবো না। আর আজকে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে একটি একটি করে সেটিংস এবং হ্যাশট্যাগ ইত্যাদি বিষয়গুলো দেখিয়ে দেব যে একটি রিলস ভিডিও আপলোড করার সঠিক নিয়মটি কি, বা আপনি কোন নিয়মে আপলোড করলে, কোন নিয়মে হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার প্রত্যেকটি রিলস ভিডিওতে অধিক পরিমাণ ভিউ আপনি সংগ্রহ করতে পারবেন। দেখবেন অনেকের ভিডিও আছে সাজেস্ট ফর ইউতে অটোমেটিকলি চলে যায়। আপনি তাদের পোস্টগুলোর দিকে একটু যদি লক্ষ্য করেন দেখতে পাবেন তারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করে এবং তাদের পোস্টগুলোকে তারা সুন্দর করে এসইও করে। এই ব্যাপারগুলো আগে আমাদেরকে জানতে হবে, আর এই ব্যাপারগুলো আমরা না জেনে যদি কাজ করি তাহলে কখনোই আমরা আমাদের ভিডিওতে ভিউ বাড়াতে পারবো না। তো চলুন সে বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু আমার এই চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার হাতে যে আইডিটি দেখছেন আমি এখান থেকে আপনাদেরকে পোস্ট করে দেখাবো যে পোস্ট করার সঠিক নিয়মটি কি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে, আপনি যেই ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে প্রথমে চলে যেতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে যে কাজটি আপনাকে পাঁচটা পিপল করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফেস বা প্রোফাইলটি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ফেস বা প্রোফাইলের যে নামটি রয়েছে নামের উপরে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই ফার্স্ট নামের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট বন্ধুরা দেখাচ্ছি, প্রথমে তো আমি একটু নিচের দিকে স্ক্রল করব। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন বা অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই বিষয়গুলো একটি একটি করে আপনাদেরকে বলবো। দেখুন, এখানে প্রথমে রয়েছে মোর, তারপর ভিডিওস, তারপর ফটোস, তারপর অ্যাবাউট, তারপর রয়েছে পোস্ট। এই সেটিংসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মোডসের কাজ কি, তারপরে ভিডিও যেটা সেটার কাজ কি ইত্যাদি বিষয়গুলো আমি দেখাবো। তবে তার আগে আমি দেখাচ্ছি কোন জায়গা থেকে পোস্টগুলো করলে বা কোন নিয়মে হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনি এগিয়ে যেতে পারবেন। এই জন্য আরেকটু কাজ করবেন, আরেকটা নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। আরেকটু নিচের দিকে স্ক্রল করার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি অপশন দেখেন, এখান থেকে কিন্তু আপনি চাইলে লং ভিডিও আপলোড করতে পারেন, যেটা হচ্ছে তিন মিনিট প্লাস। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনি চাইলে কিন্তু এই যে এখানে একটা অপশন দেখছেন, এখান থেকে চাইলে কিন্তু আপনি ফটো আপলোড করতে পারেন।
তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে চাইলে আপনি লাইভ করতে পারেন। এখান থেকে লাইভ করা বা এখান থেকে ভিডিও আপলোড করাটা সবচেয়ে ভালো। আপনি যে কোনো টাইমে যে কোনো সময় আপনি পোস্ট করবেন, এই জায়গা থেকেগুলো থেকে করার চেষ্টা করবেন, কারণ এই জায়গা থেকে যারা যারাই পোস্ট করেন তাদের ভিডিওগুলোতে ভালো একটা ভিউ আসে। তবে এখান থেকে পোস্ট করলে ভালো করে এসইও করা যায়। আমি আজকে আপনাদেরকে সেটাই একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তারপরে যে কাজটি করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন রিলস একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই রিলস এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই রিলে ক্লিক করবো বন্ধুরা, আমি জাস্ট এই রিলে ক্লিক করে দিলাম। এই রিলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনি আপলোড করতে চাচ্ছেন জাস্ট ওটাকেই সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখার জন্য এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করলাম। এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু ভিডিওটা অলরেডি নিয়ে এসেছি। নিয়ে আসার পর একটু লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে আপনার একটা রয়েছে হচ্ছে অডিও, আপনি চাইলে এখান থেকে অডিও ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে টেক্সট মেসেজ, আপনি চাইলে টেক্সট মেসেজ ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে ইফেক্ট, আপনি চাইলে এই ভিডিওতে কোনো ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে স্টিকার, আপনি চাইলে স্টিকারও ব্যবহার করতে পারেন। অথবা আপনি এই ভিডিওটি যদি চান এডিটিং করতে, তাহলে আপনি এডিটিং করতে পারেন। এডিটিং এর একটি অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিডিওটি চাইলে এখান থেকে আপনি এডিটিং করে নিতে পারেন, বাট আমি এডিটিং করছি না, আমি আপনাদেরকে একদম প্রপারলি দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি যে কাজটি করবো, যেখানে নেক্সট একটা অপশন রয়েছে, আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করব। আপনিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আর এখনই কিন্তু আপনাকে সবগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে এবং সবগুলো বিষয় জেনে বুঝে কাজ করতে হবে। সেটা কি, আমার এই ভিডিওটি যেই সম্পর্কিত, মানে যে বিষয়ের সেই বিষয়ের আমি একটা টাইটেল দিতে হবে। দেখেন অনেকের আছে একটা ফান ভিডিওতে মানে বিভিন্ন ধরনের টাইটেল ব্যবহার করেন। আসলে আপনার ভিডিওটা যেই রিলেটিভ, যেই কোয়ালিটির, সেই কোয়ালিটির সেই বিষয়ে আপনি কিন্তু একটি টাইটেল লিখতে হবে। তো ধরুন এখানে আমি আমি যেহেতু পিসি দেখিয়েছিলাম, তো আমি এখান থেকে পিসি লিখবো। এই পিসি লিখলাম, শুধু পিসি লিখে দিলাম শুধুমাত্র যে আমি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তারপর যে কাজটি আপনার করণীয় আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আপনি এই যে নিচে যে অপশনটা রয়েছে, এই নিচে যে ঘরগুলো রয়েছে, খালি অপশনটা রয়েছে, এখানে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। একগাথা হ্যাশট্যাগ ব্যবহার করার দরকার নেই। হ্যাশট্যাগ ব্যবহার করবেন খুঁজে খুঁজে চারটা বা পাঁচটা, এবং তারপরে আরো একটি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আমি আগে কয়েকটি হ্যাশট্যাগ ব্যবহার করছি বন্ধুরা, একটু লক্ষ্য করবেন। আমি আগে কয়েকটি হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করছি। তো আমি এই হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য হ্যাশে ক্লিক করব। হ্যাশে ক্লিক করার পর আমার এখানে যেগুলো সাজেস্ট করবে আমি জাস্ট ওগুলো ব্যবহার করব। অনেকে আছেন খুঁজে খুঁজে ব্যবহার করেন, viral reels, viral Facebook, viral video, মানে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তো আপনাকে এখানে যেগুলো সাজেস্ট করবে আপনি সেগুলো ব্যবহার করবেন, মানে এগুলো আপনার জন্য যায়, এটাই হচ্ছে কথা। তো আমি এখান থেকে ধরেন এই যে প্রথমে নিউ ব্যবহার করলাম, তারপর আমি আরেকটা হ্যাশ দিলাম, তারপর আবারও অনেকগুলো আসলো, আমি এখানে ধরেন পোস্ট ব্যবহার করলাম, তারপর আবারও হ্যাশ দিলাম, আমি এখানে আরো আসলো, আমি এখান থেকে নিউজটা সিলেক্ট করলাম।
নিউজটা সিলেক্ট করার পরে এখানে গুরুত্বপূর্ণ আরেকটি সেটিংস রয়েছে, সেটা হচ্ছে কি যে আপনার ভিডিওগুলো যারা দেখছে, আপনার যে টপ পেনগুলো রয়েছে তাদের কাছে পৌঁছাতে হবে না। এর জন্য আমরা যে কাজটি করবো যে অবজার্ভ এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমাদের যে টপ পেন রয়েছে, যে দেখতে পাচ্ছেন, এই টপ পেনদের যে মূল আইকনটা রয়েছে সেটা চলে আসবে, যেখানে লেখা রয়েছে টপ ফ্যান্স। আপনি জাস্ট এটা এখানে দিয়ে দেবেন, আমিও জাস্ট এটা এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর আমি এখানে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করলাম এবং টপ পেনের ব্যাচটাও কিন্তু ব্যবহার করেছি। করার পরে বন্ধু আমাদেরকে এবার হচ্ছে মূল কাজ, আমরা মূল সেটিং এর বিষয়গুলো এবার আমরা এখান থেকে দেখব। সেটা কি আমি দেখাচ্ছি। দেখুন আমাদের এই সেটিংসগুলো অপশনাল, এগুলোর আপাতত কোনো কাজ নেই এবং এটারও আপাতত কোনো কাজ নেই, এগুলো কোনো কাজ করতে হবে না, এটা যেভাবে আছে ওভাবেই থাকবে। অ্যাড অ্যাপ্রুভাল এই বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন, সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এখানে দেখুন শেয়ার টু your story, এই কথাটা কিন্তু আমি প্রত্যেকদিন প্রতিটি ভিডিওতে বলি যে এই সেটিংসটা আপনার অন রাখবেন ভাই, কারণ বর্তমানে সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন এটা অন রাখাটা তাদের জন্য আমি মনে করি একদম বাধ্যতামূলক, কারণ স্টোরি থেকেও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করা যায়। তারপরে দেখুন আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, সেই বিষয়টা দিকে লক্ষ্য করবেন। এই যে এখানে রয়েছে ট্যাগ পিপল, আপনি যে কোনো একজনকে ট্যাগ করতে পারেন, তাও সে আপনার সবচেয়ে কাছের বন্ধু হতে হবে। আমরা অনেকে আছি বিভিন্ন বন্ধুদেরকে ট্যাগ করি, না সবাইকে ট্যাগ করা ঠিক নয়, কারণ ধরুন আপনি কাউকে ট্যাগ করলেন, উনি যদি অ্যাকসেপ্ট না করে তাহলে এটার জন্য কিন্তু আপনার পেজে প্রবলেম হতে পারে। আপনি এমন কাউকে ট্যাগ করবেন যাতে করে তিনি অ্যাকসেপ্ট করেন, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই ব্যাপারটা না মাথায় না রেখে অনেকে আছেন শুধুমাত্র ট্যাগ করেন, চার পাঁচ জন দশ জন বিশ জনকে ট্যাগ করে দেন, কিন্তু অ্যাকসেপ্ট না করলে প্রবলেম হয় ভাই, আপনার ভিডিও রেশিও কমে যেতে পারে, আপনার পেজ বা প্রোফাইলে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। এই সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসবো, তবে কয়েকদিন সময় লাগবে। তার পরবর্তী যেটা করতে হবে বন্ধু, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। লোকেশনটা আপনি কেন ব্যবহার করবেন এটা আগে আমরা একটু জেনে নেই। লোকেশনটা আপনি এই জায়গা এই জন্য ব্যবহার করবেন, ধরুন আপনি বাংলাদেশ থেকে ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিওগুলো সবচেয়ে জনপ্রিয় ইন্ডিয়াতে, অথবা আপনি ইন্ডিয়া থেকে ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিও সবচেয়ে জনপ্রিয়তা বাংলাদেশে, অথবা আপনি সৌদি থেকে ভিডিও আপলোড করছেন, আপনার জনপ্রিয়তা বাংলাদেশে। তো আপনার ভিডিওর জনপ্রিয়তা মানে আপনার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে যেই দেশের লোক সবচেয়ে বেশি দেখে, অথবা যে জেলার অথবা যে শহরের লোক আপনার ভিডিওগুলো বেশি দেখে, সেই জায়গাটা আপনি এই লোকেশনে সিলেক্ট করে দেবেন। তখন হবে কি জানেন, যে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন সাথে সাথে কিন্তু ওখানে ভিডিওগুলো সাজেস্ট করতে থাকবে সবার কাছে, অটোমেটিকলি আরো বেশি ভিউ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনেকে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে, আমরা এটা বলি যে আপনি যে জায়গা থেকে আপলোড করছেন জাস্ট ওই জায়গার লোকেশনটা সিলেক্ট করেন, না এটা সিলেক্ট করবেন না, বাট আপনি করবেন সেটা আপনার ভিডিওগুলো সবচেয়ে বেশি যে দেশে জনপ্রিয় রয়েছে। এখন বলবেন ভাই আমি আমার ভিডিওগুলো সবচেয়ে কোন দেশে বেশি দেখে আমি কি করে বুঝবো? হ্যাঁ, খুব সহজে বুঝতে পারেন। এই সম্পর্কে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন, অথবা আমার পেজও দেওয়া আছে, চাইলে একটু দেখে নেবেন কষ্ট করে, অথবা সেই ভিডিওটা আমি আবারও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তারপরে যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে এই যে অ্যাড এআই লেভেল, এই অপশনটা। বর্তমানে এআই যুগ, আমরা অনেকে আছি এআই সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং করা, ভিডিও তৈরি করা, এগুলো আমরা করে থাকি। যদি আপনি যে ভিডিওটি আপলোড করবেন, যেমন আমি এখন যে ভিডিওটি আপলোড করতেছি, এই ভিডিওটি যদি আমি এআই সফটওয়্যারের মাধ্যমে করি তবে আমি এটা অন করব। আর যদি আমি এআই সফটওয়্যারের মাধ্যমে এটা না করে থাকি তাহলে এটা অফই থাকবে, এটা আমার অন করার কোনো প্রয়োজন নেই। তাহলে আশা করি এই ব্যাপারটাও বুঝতে পেরেছেন। তার পরবর্তী যে কাজটা করতে হবে বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাবো। আর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে এই অপশনটা আপাতত প্রয়োজন নেই, এটা যেভাবে আছে এভাবে থাকবে। তার নিচে একটা অপশন দেখেন, এই যে এখানে রয়েছে বুস্ট রিলস একটা অপশন রয়েছে। আমরা অনেকে আছি বুস্ট রিল এটাকে অন করে দেই না। ভাই এটা ফেসবুক থেকে এটা এক সম্পূর্ণ ফ্রি, আপনি চাইলে বুস্ট রিল অন করে দিতে পারেন। আমি কিন্তু রিসেন্টলি প্রত্যেকটা ভিডিওতে অন করে দেই। কেন জানেন? কারণ আমি যখন এটাকে অন করব, আমার ভিডিওগুলো অন্য অন্য লোকের কাছে ফেসবুক নিজেই সাজেস্ট করে দেবে, তারা নিজেরাই সাজেস্ট করে দেবে, এটার জন্য কোনো ফি বা কোনো কিছু প্রয়োজন হবে না। তার পরবর্তী যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এই যে সি মোর সেটিংস একটা অপশন দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন সি মোর সেটিংস একটা অপশন রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, এই সি মোর সেটিংসে ক্লিক করবেন। এই সি মোর সেটিংসে ক্লিক করলে কি হবে এটা আগে আমরা একটু জেনে নিই, তারপরে ক্লিক করছি। সি মোর সেটিংসে ক্লিক করলে আপনি যদি স্টার সেটআপ পেয়ে থাকেন তাহলে স্টারের যে আর্নিং এর অপশনটা, স্টার অপশনটা অন হয়ে যাবে। আর যখন অন হয়ে যাবে, যে কেউ চাইলে কিন্তু আপনার সেই ভিডিওতে স্টার দিতে পারবে, মানে ফুলের ভালোবাসা দিতে পারবে। অনেকে বলেন ভাই এত ভিডিও আপলোড করছি, স্টার সেটআপ কতদিন আগে করেছি, আমাকে কেউ ফুলের ভালোবাসা দেয় না। এই যে সেটিংস আপনার অন না করে দিলে কি করে দেবে? আমিও তো অনেক সময় অনেককে ফুলে ভালোবাসা দিতে গিয়ে দিতে পারি না। তো এই জন্য আমরা যে কাজটি করবো, আমরা সিমোর সেটিংসে ক্লিক করবো। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখুন এটা কিন্তু অন হয়ে গিয়েছে অটোমেটিকলি। তারপর আমরা যেটা করবো, আরেকটু নিচে স্ক্রল করবো, এখানে অনেকগুলো অপশন আরো নিচে আছে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে স্টার অপশনটা তো অটোমেটিকলি অন হয়ে গেল। তারপর আমাদেরকে যেটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানি একটা অপশন রয়েছে, এই আর্ন মানি এখানে ক্লিক করতে হবে। এটা কেন ক্লিক করবেন, এই যে এখানে লেখাই রয়েছে, একটু লক্ষ্য করে দেখুন, star and ads on reels, ব্যাপারটা বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি জাস্ট এখানে আগে একটু ক্লিক করে দেই, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন, আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই সেটিংসগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সেটিংসগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনাকে দেখতে হবে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনার এখানে এই যে এগুলো কি গ্রিন কালার রয়েছে কিনা, এই সম্পর্কে আমি হয়তো এর আগেও ভিডিও দিয়েছিলাম, তারপর আজকে দিয়েছি, ভালো করে একটু বুঝে নেবেন এগুলো গ্রিন কালার আছে কিনা।
যদি গ্রিন কালার না থাকে করণীয় কি? গ্রিন কালার না থাকলে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পে আউটে কোনো প্রবলেম আছে, অবশ্যই পে আউটটা সুন্দর করে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। এজন্য যে কাজটি করবেন, তার পরবর্তীতে এগুলো গ্রিন যেহেতু আছে আমি ব্যাগে চলে যাব। আমি জাস্ট বন্ধুরা এই যে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা যে কাজটি আবার করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস একটা অপশন রয়েছে, এই শেয়ার টু গ্রুপসে ক্লিক করতে হবে। শেয়ার টু গ্রুপসে কেন ক্লিক করবেন? শেয়ার টু গ্রুপসে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কোনো গ্রুপ সাজেস্ট করছে কিনা। যদি ফেসবুক থেকে কোনো গ্রুপস আপনাকে সাজেস্ট করে তাহলে সেই গ্রুপে আপনি এটাকে শেয়ার করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তার পরবর্তী যে কাজটা করবেন বন্ধুরা সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে অ্যাড টিপস একটা অপশন রয়েছে। এই অ্যাড টিপস কেন এতটা গুরুত্বপূর্ণ চলুন আমি সেটাই বলছি। এজন্য যে কাজটি করবেন, এই যে অ্যাড টিপস এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অ্যাড টিপসে ক্লিক করে দিলাম। অ্যাড টিপসে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো টিপস রয়েছে। যেমন আপনি যে ভিডিওটা তৈরি করছেন, আপনি যদি কুকিং করে থাকেন, আপনি এখান থেকে দেখে দেখে তিনটা টিপস ব্যবহার করতে পারবেন। আপনি ব্লগ করলে তিনটা ব্যবহার করতে পারবেন, আপনি টেক করলে তিনটা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে যে কোনো তিনটি ব্যবহার করতে পারবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে যে কোনো তিনটি সিলেক্ট করব। আমি প্রায় সময় সিলেক্ট করি এইটা সিলেক্ট করি, তারপর হচ্ছে এই যে এইটা সিলেক্ট করি এবং হচ্ছে এটা, এই তিনটা হচ্ছে আমার সবচেয়ে কমন, এই তিনটাই আমি সিলেক্ট করি। তো সিলেক্ট করার পর যে কাজটি করবেন বন্ধুরা আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ একটা অপশন রয়েছে, আমি দেখাই। এই যে এখানে দেখছেন সেভ, এই সেভে ক্লিক করবেন, অটোমেটিকলি এটা সেভ হয়ে যাবে। আমি জাস্ট সেভে ক্লিক করছি, আমি জাস্ট সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন আপনার কাজ শেষ। এখন যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে পোস্ট করতে হবে। এজন্য যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাও এখানে ক্লিক করে আপনি ভিডিওটি আপলোড করে দেবেন। আর এই নিয়মে যদি আপনি পোস্টগুলো করতে পারেন আর এই হ্যাশট্যাগুলো ব্যবহার করে যদি আপনি পোস্টগুলো করতে পারেন, তাহলে প্রতিনিয়ত আপনি আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ বাড়াতে পারেন।